দেখো বন্ধুরা, নদীর জল, এই যে লাকড়ি এতটা জমেছে, দেখো, এটাও নদী কিন্তু, নদীর উপরে লাকড়ি দিয়ে মানুষ হেঁটে চলে যাচ্ছে। কি হারে লাকড়ি! কত জাবরা জমেছে বন্ধুরা, দেখো। সবাই লাকড়ি খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছে, কত রিস্ক, রিস্ক করে। দেখুন এই মাসিমাকে। এই যে আরেকজন। এটাও বরাক নদীরই।
শক্ত হয়ে গেছে পুরা। খুলেন না।
লাকড়ি, হ্যাঁ, লাকড়ি যাইতে পারেন না। ওইখানে ওইটার লেগে না নি, ওইটার লেগে লাকড়ি সব আটকে গেছে। যাইতে পারেন না। কত কষ্ট বন্ধুরা, দেখো। ব্রিজ।